বাংলাদেশ। পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন একথা জানিয়েছেন। চ্যানেল 24কে তিনি জানান, সবশেষ পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠকের মধ্য দিয়ে দুই দেশের সম্পর্কের সংকট কাটতে শুরু করেছে। মোর্শেদ হাসিবের প্রতিবেদনে বিস্তারিত।
পালিয়ে যাওয়ার প্রায় ৫ মাস পর দিল্লির কাছে শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে ফেরত চাইল ঢাকা, যা গ্রহণও করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। দুই দেশের মধ্যকার বন্দি বিনিময় চুক্তির আওতায় সাবেক এই প্রধানমন্ত্রীকে ফেরত চাওয়া হয়, যেভাবে ভারত ফেরত নিয়েছিল উলফা নেতা অনুপ চেটিয়াকে। শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া নিয়ে একমত হয়েছিল দেশটির সব দলই। তাই পররাষ্ট্র সচিবের কাছে জানতে চাওয়া হয় কি হতে পারে পরবর্তী সমীকরণ।
আমার প্রত্যাশা এই মুহূর্তে না বলে এটা বলি যে আমরা যে তাদেরকে দিয়েছি, আমরা তাদের প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করব।
সচিব জানান, দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকের পর বহু ভুল ধারণা ভেঙেছে দিল্লির। সামনের দিন তাই দ্বিপাক্ষিক সম্পর্কে নতুন বোঝাপড়ার।
সম্পর্কটা যে জায়গাতে আটকে গেছে সে জায়গাতে থেকে আমরা বেরোতে চাই এবং আমার ধারণা ভারতের পররাষ্ট্র সচিব এখানে আসার মধ্য দিয়ে আমরা সেই জট খোলার প্রথম ধাপটায় পা রেখেছি এবং আমরা আশা করি দুই পক্ষের যদি আন্তরিকতা থাকে, সদিচ্ছা থাকে, তাহলে আমরা সামনের পথটা ইতিবাচক একটা যাত্রা হবে বলে আমার বিশ্বাস।
চুক্তির আওতায় কোনো রাজনৈতিক নেতাকে ফিরিয়ে দিতে বাধ্য নয় ভারত, যদি না সেই ব্যক্তি হত্যা গণহত্যায় জড়িত থাকে। তবে ২০১৬ সালের ১৮ জুলাই ভারতের অনুরোধের প্রেক্ষিতে বাংলাদেশ এই চুক্তিতে একটি সংশোধন করে, যেখানে বলা হয় কোনো বিচারিক আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে এবং দুই দেশের যে কোনো দেশ যদি ওই আসামিকে ফেরত চায় তাহলে তাকে ফেরত দিতে হবে। Morshed Hasib, Channel 24, Dhaka.
যতবারই ছুঁই তোকে দিই যত্ন মাখা কোমল ছোঁয়া।
এসিআই নিয়ে এলো কোকোনাট মিল্ক ও জাফরানের নির্যাস সমৃদ্ধ বেবি সফট বেবি লোশন, যা বাবুর ত্বকের আর্দ্রতা বজায় রাখে দীর্ঘক্ষণ। কোমল ছোঁয়া প্রতিবার বেবি সফট।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন দ্রুত আয়োজন করতে চায় বিশ্ববিদ্যালয় প্রশাসন। উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান একথা জানিয়েছেন। তবে কবে কিভাবে নির্বাচন হবে তা নির্ভর করবে অধ্যাপক আবুল কাশেম ফজলুল হকের নেতৃত্বে গঠিত কমিটির প্রতিবেদনের ওপর। এমনিতে ক্যাম্পাসের ছাত্র সংগঠনের মধ্যে গণতান্ত্রিক সহাবস্থানের পরিস্থিতি আছে বলেও মত উপাচার্যের। জাহাঙ্গীর আলম রতনের ছবিতে শামীমা সুলতানার রিপোর্ট।
বাংলাদেশের দ্বিতীয় সংসদ নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ। এখান থেকে বেরিয়ে অনেক ছাত্রনেতাই পরে হাল ধরেছেন জাতীয় পর্যায়ে।
তবে নেতৃত্ব গড়ে ওঠার এই সূতিকাগারের দুয়ার খুলছে না গেল ৫ বছর ধরে। ২০১৯ সালের শেষ নির্বাচনের আগে বন্ধ ছিল আরও টানা ২৮ বছর। জুলাই অভ্যুত্থানের পর ছাত্রলীগ বাদে বাকি সব ছাত্র সংগঠন ক্যাম্পাসে যার যার কর্মকাণ্ড পরিচালনা করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র শিবির দ্রুত নির্বাচনের দাবিও তুলেছে প্রশাসনের কাছে। ছাত্রদল ও বাম সংগঠনসমূহ নির্বাচন চাইলেও আগে দাবি কিছু সংস্কারের। এমন অবস্থায় কি ভাবছে বিশ্ববিদ্যালয় প্রশাসন?
বিশ্ববিদ্যালয় আইন এবং কাঠামোর আওতাতেই মুক্তবুদ্ধির চর্চা, গণতান্ত্রিক নেতৃত্বের বিকাশ, এগুলোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা আছে। তার ভেতরে ডাকসু একটি। তো আমরা চাই যে এটাকে সক্রিয় করতে।
উপাচার্য জানান, প্রবীণ অধ্যাপক আবুল কাশেম ফজলুল হকের নেতৃত্বে অধ্যাপক তাহমিদা বেগম, অধ্যাপক শামীম রেজা সহ একটি কমিটি করা হয়েছে, যারা সব অংশীজনের সাথে কথা বলে প্রশাসনকে মতামত দিবেন।
চিন্তা করবে সেটি আমরা আশা করছি না, কিন্তু বড় দাগে একটা সমঝোতা আমাদের দরকার, একটা বড় দাগের চুক্তির মতো দরকার। সেজন্যই আমরা তুলনামূলকভাবে সবার কাছে গ্রহণযোগ্য কিছু ভারী মানুষকে এই দায়িত্ব দিয়েছি। অনেক মূল্যবান মতামত তাদের কাছে এসেছে, আমার সাথে নিয়মিত তাদের কথা হচ্ছে, তারা স্বাধীনভাবে কাজ করছেন এবং তারা আমাদেরকে এটা রোড ম্যাপ সম্পর্কে একটা ধারণা দিবেন।
বলেন, এমনিতে ক্রিয়াশীল ছাত্র সংগঠনসমূহ আগের যে কোনো সময়ের তুলনায় সহনশীলভাবে ক্যাম্পাসে নিজেদের কর্মকাণ্ড পরিচালিত করছে, যা নির্বাচন আয়োজনের জন্য ইতিবাচক পরিবেশ তৈরি করছে। Shamima Sultana, Channel 24, Dhaka.
আন্তর্জাতিক প্রতিষ্ঠান ব্লুমবার্গ স্বীকৃত বাংলাদেশের শীর্ষস্থানীয় টেকসই প্রতিষ্ঠান আইডিএলসি ফাইন্যান্স PLC।
একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরেই।
আবারও আমন্ত্রণ সকাল ১০টার খবরে। শেষ হলো প্রতীক্ষার। পদ্মা সেতু হয়ে খুলনা ঢাকা রুটে চালু হয়েছে নতুন ট্রেন জাহানাবাদ এক্সপ্রেস। মঙ্গলবার ভোর ৬টায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় ট্রেনটি। খুলনা থেকে অন্য তিনটি ট্রেন ঢাকায় পৌঁছাতে ৭ থেকে ১০ ঘন্টা লাগলেও জাহানাবাদ এক্সপ্রেস পৌঁছাবে ৩.৭৫ ঘন্টায়। এতে খুশি যাত্রীরা।
বহুল প্রতীক্ষিত জাহানাবাদ এক্সপ্রেস। খুলনা থেকে ঢাকায় আরও ৩টি ট্রেন চলাচল করে, তবে সময় লাগে ৭ থেকে ১০ ঘন্টা। এখন খুলনা থেকে নড়াইল হয়ে নতুন রুটে জাহানাবাদ এক্সপ্রেসের পৌঁছাতে সময় লাগবে ৪ ঘন্টারও কম। অন্য ট্রেনের তুলনায় ভাড়াও তুলনামূলকভাবে কম।
ইনশাল্লাহ মানুষের সময়টা বাঁচবে, প্লাস ভাড়াটাও একটু সেভ হচ্ছে। আগে নিতে হচ্ছে 400 505 টাকা, এখন 445 টাকা করছে।
জাস্ট এই ট্রেনে যাবো, আবার পরের ট্রেনে আমরা খুলনায় আবার ফেরত আসবো। হ্যাঁ, আমাদের খুব আনন্দের জন্য আর কি এটা যাওয়া হচ্ছে আর কি।
এখান থেকে যাতায়াতের সময়টা কমবে এবং মানুষের ব্যবসা বাণিজ্যের কাজের জন্য অনেক সুবিধাজনক হবে।
ট্রেনের টাইমিংটা ওইভাবেই রাখছে তারা, যে যাতে আমাদের স্টুডেন্টদের জন্য এটা অনেক মানে ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে।
এই রুটের দূরত্ব ৩৭৮ কিলোমিটার। ট্রেনটি রাত ৮টায় ঢাকা থেকে ছেড়ে ১১টা ৪০ মিনিটে পৌঁছাবে খুলনায়। যাত্রীরা চান এই রুটে ট্রেন সংখ্যা বাড়ানো হোক।
টাইম ঠিক আছে, কারণ কি অনেকে যদি চায় যে না ঢাকায় যে আমি কোনো অফিস করব বা কোনো অফিসিয়াল কাজে যাব, সেক্ষেত্রে যেহেতু 10টার সময় বা 9টা 45-এ নামায় দেবে, সেহেতু টাইমটা ঠিক আছে, 6টা টাইম ঠিক আছে।
এর সাথে আরও দুইটা ট্রেন যদি হয় তাহলে সেটা সবচেয়ে ভালো হয়, কারণ ঢাকার যোগাযোগ অনেক বেশি লোকের যাতায়াত হবে।
দীর্ঘ অপেক্ষার পরে আমরা খুলনাবাসী দক্ষিণবঙ্গ এই উপলক্ষটা পাইলাম।
৬ মাস পর এই রুটে ট্রেনের সংখ্যা বাড়ানোর পরিকল্পনার কথা জানিয়েছেন রেলওয়ে মহাপরিচালক।
আমাদের আজকে থেকে ট্রেন যাত্রা শুরু হলো এবং এটা অব্যাহত থাকবে এবং পর্যায়ক্রমে ট্রেনের কোচের সংখ্যা এবং ইঞ্জিনের সংখ্যা যখন আমাদের বৃদ্ধি পাবে পর্যায়ক্রমে আমরা ট্রেন সংখ্যা আরও বাড়িয়ে দিব।
সোমবার ছাড়া সপ্তাহের ৬ দিনই চলবে জাহানাবাদ এক্সপ্রেস। ১২টি বগির মধ্যে ১১টিতে আসন রয়েছে ৭৬৮টি, আর একটি বগি পণ্যবাহী। Desk report, channel 24।
এই মেয়ে, সস খাবে? প্রাণ সস। আরে দুষ্টু খাবে, এই নাও। মজা না? খেলেই মুখে লাগাবে। তোকে আর দিব না।
একা একা খাচ্ছ, শেয়ার করবে না?
সবকিছুতে শেয়ার হয়, সসের বসে হয় না। তাজা টমেটোতে তৈরি মজাদার প্রাণ মিনি সস। প্রাণ সস, সসের বস।
দর্শক, এরই মধ্যে ঢাকার কাছাকাছি চলে এসেছে জাহানাবাদ এক্সপ্রেস। একই রুটে এবার ঢাকা থেকে ট্রেন ছেড়ে যাবে কমলাপুর স্টেশনে। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আশরাফুল আলম আকাশ। আকাশ, জাহানাবাদ এক্সপ্রেসের তো 3.75 ঘন্টা লাগার কথা, এখন কোথায় আছে এবং কতক্ষণ নাগাদ আসলে ঢাকায় পৌঁছতে পারে?
সাদিয়া, মূলত আজকে যে জাহানাবাদ এক্সপ্রেসটি খুলনা থেকে ছেড়ে এসেছে সকাল ৬টার দিকে, সেটি কিন্তু ৯টা ৪৫ মিনিটে ঢাকা কমলাপুর স্টেশনে এসে পৌঁছানোর কথা। সেই হিসেবেই কিন্তু এখানে যে আনুষ্ঠানিক উদ্বোধনের কার্যক্রম সেটি কিন্তু প্রস্তুত হয়ে আছে। তবে আজকে প্রথম দিন হিসেবে রেলওয়ে কর্তৃপক্ষ যেটি বলছে, যেই সব স্টেশনে আসলে ট্রেনটি দাঁড়িয়েছে সেই সব স্টেশনে কিন্তু উৎসুক যে জনতা, সেই সব উৎসুক জনতার ভিড়ের কারণে কিন্তু যেখানে ২ মিনিট বিরতির কথা ছিল সেখানে দেখা গেছে ৪ থেকে ৫ মিনিট, অনেক ক্ষেত্রে ১০ মিনিটেরও বেশি কিন্তু তাদের বিরতি দিতে হয়েছে। সেই হিসাব করে রেলওয়ে কর্তৃপক্ষ বলছে ১ ঘন্টার মতো আজকে দেরি হতে পারে ট্রেনটি এখানে আসতে আসতে। সেই হিসাবে কিন্তু এখানে রেল উপদেষ্টা যিনি, উনি ইতিমধ্যে এসে পৌঁছেছেন। উনি আনুষ্ঠানিকতার জন্যই বলা যায় যে কিছুক্ষণ পর উনি এখানে যখন ট্রেনটি আসবে তখন মূলত যারা যাত্রীরা আছেন তাদেরকে রিসিভ করবেন এবং এখান থেকে ঢাকা থেকে যারা যাবেন মূলত তাদেরকে বিদায় জানাবেন। আমরা দেখছি আসলে আজকে প্রথম দিন হিসেবে এখানে যারা যাত্রীরা আছেন, উৎসুক অনেক যাত্রী কিন্তু এখানে এসে ভিড় জমিয়েছেন। তারা সবাই আসলে ট্রেনটির জন্য অপেক্ষা করছেন। এছাড়া যদি বলে রাখি, আজকে শুধু একটি ট্রেন না, ঢাকা থেকে খুলনা এবং ঢাকা থেকে বেনাপোল দুটি রুটের মূলত আজকের যে যাত্রা উদ্বোধন সেটি করা হচ্ছে। তবে এখন যেটি আসছে খুলনা থেকে সেটি কিন্তু এখান থেকে খুলনা, আবার ঢাকা থেকে কিন্তু আবার খুলনার উদ্দেশ্যে রওনা হবে না, সেটি কিন্তু এখান থেকে রওনা হবে বেনাপোলের উদ্দেশ্যে। একই ট্রেন, নামটি তখন আসলে বদলে হয়ে যাবে আপনার রূপসী বাংলা। রূপসী বাংলা হয়ে কিন্তু এটি ঢাকা থেকে বেনাপোলের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই ছিল এখান থেকে সর্বশেষ অবস্থা।
আকাশ, অনেক ধন্যবাদ আপনাকে।
সাদিয়া।
কমলাপুর স্টেশন থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী আশরাফুল আলম আকাশ।
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
সময় হলো আরেকটি বিরতির।